বৈশাখ মাস চলিয়া রে গেল, আইল রে আষাঢ়। অভাগিনীর চ্যাংরা বন্ধু না জানে সাঁতার।
হ্যাঁ,
ভাদ্র মাসে তালের পিঠা তারে বাখায়।
আমি মুরগি বেচতে গেছিলাম,
মুরগি বেচতে গেছিলে?
বেচা হয়ে গেছে ভাই,
টিয়ালি আইছে দেওয়ার লেগে।
ও ভালো করিস,
মুরগি বেচা
হ্যাঁ ভাই দেখেন মা মুরগি দিয়ে দিছে ঘরে ধরিয়া।
ভালো করিস।
বলে গেছে তো দাদা।
না না দাদা ভাই, আমি তো গান ভালোবাসি ভাই, আমি টাকা দেবো আপনাদের। আমি কারোর থেকে তো বলার নাই, কিন্তু আমার সুযোগ সুবিধা নেই।
ভাই ঈদ বোনাস দিবেন, ঈদ বোনাস দিবেন।
না ভাই, আমার স্বাস্থ্য বোন সুন্দর গান গাইছে।
আমি তো ঈদ ভাই,
আরে কি জানো নাম?
কঠিন গান।
ও আশা। আশা
প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না।
ভালোবাসা
ভালোবাসা ভালোবাসা মায়ার পুতুল খেলা না, ভালোবাসা মায়ার
ভালোবাসা মায়ার জিনিস, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না,
খেলা না। প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সে তো মানুষ ভালা না। প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সে তো মানুষ ভালো না। যে তাহারে ভালোবাসে ও,
যে যাহারে ভালোবাসে
যে তাহারে ভালোবাসে ব্যথা দিও না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস।
একটু লং করেন, একটু লং লং একটু লং করেন। হ্যাঁ, ওই জায়গাটা একটু লং করেন।
ওই যে ভালোবাসা, এখানে ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা।
হুম হুম
ভাই
ভাই
কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, চিনলাম না,
কেমন আছেন
কি ভালো আছে, কিন্তু চিনতে পারলাম না তো।
কিন্তু চিনলাম না। আর একটা সমস্যা, সেটা হচ্ছে আপনি ভাই গানের মধ্যে এসে ডিস্টার্ব করলেন কেন?
ভাই? আমার বাড়ি তো অনেক দূরে, আমি এই জায়গাতে যাইতে লাগছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার হাতে একটা সুন্দর শিল্পী আছে, এলে আসলাম ভাই।
না সুন্দর শিল্পী আছে, আপনি একটু পরে এসে বলতে পারতেন ভাইয়া, কাজটা তো ঠিক করলেন না।
না ভাই, আমি তো এই
আমাদের
নেন যা
জিনিসটা বুঝি না।
সামনে এই যে ক্যামেরা আছে, আমরা ভিডিও ফুটেজ রয়েছি, আপনি মানে মানুষের এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে ভাই। আপনি একটু জান, আপনি যদি
না ভাই, আমার একটা শিল্পী আছে ভাই, আপনি গান করান লাগবে।
ভাই মাথা ফার্স্টে, আমরা সঙ্গীতের লোক, আমাদের সঙ্গে এই শোনেন, সঙ্গীতে আমি বলি ভাইয়া শোনেন এক মিনিট, আমাদের সঙ্গীতের লোক আমরা, আমাদের যদি সঙ্গীতে কোনো বাধা হয় মাথা ঠিক থাকে না ভাইয়া।
আপু আপনার হাত ধরে
এমনিতে আমাদের কোনো সমস্যা হয় না, কিন্তু এই সঙ্গীত নিয়ে আপনি কাজটা ঠিক করেন না, আপনি বাইরে যান।
ভাই, এন কি ভাই মিডিয়ার কাজ?
আমরা মিডিয়া, আপনার সামনে ক্যামেরা, আপনি কি চোখে পড়তেছেন? আপনার Likhon_Babu ইউটিউব চ্যানেল আমাদের।
ওই চ্যানেলের নাম কি? ওনার নাম্বারটা দেন, ওনার সাথে আমি একটু কথা বলবো।
কি বলবেন ওনাকে আপনি?
মানে আপনাদের তো নিয়ে আইসি হলো, মানে আপনাদের ওর আন্ডারে কাজ করতেছেন না, ওর সাথে যদি কথা বলি, ও যদি পাশ দেয় একটা নতুন শিল্পী, তাহলে ওর বাসায় যাবো।
হ্যাঁ আমরা কাজ করতে, হ্যাঁ আপনি কি শিল্পী, কি কেবে শিল্পী, কেমন শিল্পী
একটা সুন্দর আমার কাছে শিল্পী আছে,
শিল্পী তো দেখলাম না।
আছে? শিল্পীকে আনতে পারবেন আপনি?
যাওয়া লাগবে আমার সাথে।
আচ্ছা আমি ফোন দিচ্ছি, আপনি শিল্পীর ব্যবস্থা করেন। দেই দাঁড়ান, কোথায় যাওয়া লাগবে সেইখানে?
আমি ফোনটা, হ্যাঁ হ্যাঁ যাওয়া লাগবে।
ও
ফোন দেন, ফোন দিয়ে আমার কাছে দিন, আমি একটু কথা বলবো।
হ্যাঁ হ্যালো লিখন সজীব ভাই।
আপু আপনি গান করেন কতদিন ধরে?
হ্যাঁ ভাই, রনি ভাই,
এই তো ভাইয়া অনেক দিন।
হ্যাঁ ভাইয়া, ওই যে আপনার চ্যানেলে কাজ করতেছি, মাঝখান থেকে ভাই এক লোক এসে ঝামেলা বাগায়
আপনি অনেক সুন্দর গান গান।
কি হয়েছে, কি ঝামেলা?
বলতেছে যে আমার শিল্পী আছে, তাহলে কি করবো?
আপনার নামটা কি
একটা নতুন শিল্পী তো আমারও দরকার, খোঁজে আছি, তাহলে কি একটু খোঁজ নেবো নাকি?
আচ্ছা
শোনেন, ওই টাকা যায় আমার এক শিল্পীর তো প্রয়োজন, খুঁজে খুঁজে তো পাচ্ছি না, যেহেতু পাওয়া গেছে সেহেতু আপনি চলে যান আর আমিও আসতেছি।
আচ্ছা ভাই কোন এলাকায়
ভাই? কি বললে আগে সেই বলেন তো ভাই।
কোন শিল্পী খোঁজে যাবে সে?
ভাই যাবো
হ্যাঁ ভাইয়া ডেবকের মধ্যে, আপনার তো মনে হয় হ্যাঁ
ডেবক, ও ডেবক কোন জায়গায়?
ওই ডেবকের পাশে যে একটা গ্রাম আছে, ওই গ্রামেই।
ও আচ্ছা, তো আপনারা যান, আমি আসতেছি তাহলে।
আচ্ছা তাহলে গেলাম দাদা, ফোন নাম্বারটা
ভাই।
চলেন তাই।
এর আগে ভাই আমার একটা কথা ভাই, আপনি হাত ভাই, আমি মানে বুঝতে পারি না যে আপনাদের এরকম হবে, কিছু মনে করেন না ভাই।
সেভ রাখেন। এইটা হ্যাঁ এটা মনে বুঝতে হবে দাদা। আচ্ছা চলেন দেই, চলেন।
আসেন আসেন ভাই, আসেন আসেন।
বৈশাখ মাস চলিয়া রে গেল, আইল রে আশা, অভাগিনীর চ্যাংরা বন্ধু না জানে সাঁতার।
হ্যাঁ,
ভাদ্র মাসে তালের পিঠা তারে বা খাওয়ায়।
মেঘ বৃষ্টির দিন, তাড়াতাড়ি।
কাকা এটা তো ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
এই যে আমার আপনার মেয়ে সুমি
হ্যাঁ হ্যাঁ,
এ কোনে এটা নিয়ে আসলো আপনি, বুঝলাম না।
গান কয় না,
ওই মাঝে মাঝে কয় একটু।
আর কয় না তো।
আমিও যে গেছিলাম হলে বেড়াবে আমরা বেড়াবে
কি হলো?
ওনে যাও, আমি দুতারা আর হলো একটা শিল্পী লিয়ে আইছি।
এই ভাই টানিয়ে নিয়ে আমার থুয়ে দৌড় আগে চলে আসলেন, এই কি কথা নাকি?
ও,
মানে ভাই আমার এত খুশি লাগতেছে ভাই, আমি বলে বোঝাতে পারবো না।
আচ্ছা আসসালামু আলাইকুম,
মানে আপনাদের সাথে দেখা
ওয়ালাইকুম
ভালো
হয়েছে, আবার আমার
আসসালাম।
আছেন?
চাচাতো বোন গান বলবে।
তাহলে তোমার খুব শখ,
ও আপনার তো বোন।
হ্যাঁ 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 সেটাই।
তোমার ওই ছোট বোনটা একটু গান টান গাবে তো, ও কি পারবি নি?
হ্যাঁ আমি ওর বড় ভাই লইনি, আমি ধরবো নে।
হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা তুই যখন শখ করতেছু, হ্যাঁ রে
তাহলে আর কি দুই একজনে কি ফোন ফোন দেবো?
না
আমার গ্রামে তো জীবনে গান বাজনা হয় না।
তাই না, দে কাকু দিবে চাই দে।
হ্যাঁ
আর আমার তো ভয় হচ্ছে ও কি গাইবে পারবি নি নাকি?
মামা
না সমস্যা নাই, যদি আপনাদের গাওয়ানোর ইচ্ছা থাকে
গান বাজনা হচ্ছে, তুমি কি
হ্যাঁ
তাহলে আমরা মনে করেন যে গান শেখাবো, কোনো সমস্যা নাই।
আসবা? ঠিক আছে ঠিক আছে, তুমি কাজ কাম করো, পরে আসো।
কিন্তু যদি না ইচ্ছা থাকে তাহলে তো আমরা রিস্ক নেবো না।
তাহলে কাকা ফোন দিয়েছিলাম, আসলে যাক আপনার মেয়েটাকে দেখে নিয়ে আসো।
হ্যাঁ।
তো ডাক দেন, এই বাড়ি নাকি?
এ বিথি,
ধরো ধরো
এই বাড়ি।
ও বিথি,
ভাই, আজ আমাদের ভাই থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা দাদা,
এদিকে আসো তো, আসো আসো আসো।
আপা আপনি থাকেন। এই দেখ কাকা লিয়ে আইছি, তুই খালি গান বলিস না।
এই দেখো, এদিকে আসো, এখানে আসো, এই এখানে আসো, এখানে দাঁড়া, ওই মুখ হও।
এই পাশে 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 পাশে।
হ্যাঁ
তোমার নাম কি? বিথি খাতুন, বাহ সুন্দর নাম।
হ্যাঁ, এটা হলো গা উস্তাদ, গান টান শিখায়।
আর আপনার নাম কি?
আমার নাম হলো গা বিটল।
বা বিটলের মেয়ে বিথি, বাবা
হ্যাঁ,
তুই একদিন আমাকে কইছিল না যে ভাই আমি দুটার সাথে গান পাবো,
তাহলে গান গাইতে পারো।
এ বিটি কিটা?
বক্সের সাথে গান নিয়ে আসতো, এলেন লিয়ে আইছি,
এ বিটি, এ বিটি,
এটা আমাদের ভাইরাল সিঙ্গার আশা আপু।
গান কবে লাগছিল ধরে নিয়ে আইছি।
তাই নাকি?
হ্যাঁ, আমরা একটু গানের শুটিং এ ছিলাম আর কি, তো মাঝখানে ঝামেলা বাগা দিয়েছে, আপনাদের বাঁচতে যায়।
ও বুঝছি।
তাহলে কাকা
আচ্ছা এটা একটু শোনাও, শোনাও শোনাও শোনাও।
তাহলে একটা গান শুনি আগে।
একটা গান সুন্দর দেখে একটা গান শোনা।
আচ্ছা দিয়ে গাও তো। হ্যাঁ দিল দিয়ে আবার।
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকে তোমার মনটা বাকে, আজও পারলাম না তোমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা
কাকা কি হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
আচ্ছা গান তো মোটামুটি সুর ভালো আছে, আর একটা গান গাও তো দেখি, আর একটা গান কেমন হয়।
তাহলে উস্তাদ গান কি গায়ের বাতিছে
না সুন্দর গানের ধাঁচ ভালো আছে, দেখি আর একটা গাও তো।
সুন্দরভাবে গান শোনা, মিডিয়ার লোক ডাকবে।
হ্যাঁ হ্যাঁ দেখি কিরকম।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন
কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া,
আমার বন্ধু চিকন কালিয়া
দেখো আসিয়া।
বাগান চলবি তো, কেবল শিখতেছে, কেবল শিখতেছে, বুঝছো?
গানে আবার ঝামেলা করলে আবার গানের মধ্যে ঠেকা দিল। আমি তো শুনতেছি না সুন্দর আপনার মেয়েকে।
ভালো গায় না?
তাহলে আপনারা ওই ন্যাচরাপাড়া একাডেমিতে চলে আসবেন, সমস্যা নেই।
ভাই গান কিরকম করলো
হ্যাঁ গান সুন্দর হয়েছে ভাইয়া, গান খুব সুন্দর। বলেন।
কাকা? কি করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশার গান একটা শোনা লাগবে। হ্যাঁ
আশা আপুর গানটা শুনবেন, সমস্যা কি?
নাম কি আশা?
হ্যাঁ
হ্যাঁ, আশা আশা আমি শুনেছি,
আশা একটা গান শোনান,
ভাইরাল সিঙ্গার আশা।
আশা।
আর আপনি
হ্যাঁ
শোনান একটা গান শোনান, সুন্দরভাবে গান দেবেন কাকা। আমি আর আপনাকে আসবো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, গান অবশ্যই গাবো। আপনি একটা ধরেন তো দেখি।
ভাইস্তিটা আবার কোনে গেল?
এই কি হলো?
এই কয়া কিন্তু কেবল হেরে দাঁড়া ছিল, ওই দেখতে দেখতেই নাই, বুঝছ?
ওই তো।
আচ্ছা ভাইস্তে গেছে, আসবিনি, শুরু করে দাও তো একটা গান শুনি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনান একটা গান শোনান তো আমাকে, শোনা দেন।
বিগ বস ছাড়া কে বাহিনী গান।
তাহলে হ্যালো, মানিক ভাই কোনে
হ্যাঁ ভাই কর। এই তো ভাই, এই যে তাহলে তুই ওই দিলাম মুখ দিলাম ভাই, বাড়িতে বাড়িতে।
কোনে যাবক নাকি? আপনার গ্রামে বেড়াইছি মিয়া।
কোন কি ভাই,
হ্যাঁ
আপনার বাড়ির পাশেই তো ভাইয়া,
কোন জায়গা কোন নাম কোন তো?
বাড়ির পাশে যাবক উত্তরপাড়া।
ও দেবপুত্র পাড়া।
হ্যাঁ
একটু দাদা আপনার বাড়ির পিছনে চলে এসেছেন।
আচ্ছা আচ্ছা, দেন তো আসলে না বিট বক্সটা কোনে?
কি আমি একাই আসবো না কিছু কিছু আসবো?
আপনি একা আসেন মানে আপনি দরকার আছে মিয়া, আপনি বিট বক্স লাগবে নিয়ে আসেন।
ও আচ্ছা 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 ভাই, আমি আসছি আসছি, বেরোন ভাই, বেরোন ভাই, বেরোন বেরোন।
আচ্ছা আচ্ছা,
ভাই এই চলে আইছি ভাই। এই কল লাগে না যে আগের থেকে ফোন দেওয়া লাগে না তাহলে।
কত
আল্লাহ,
আমরাই তো আচমকাই আইছি, আমরা কি জানি?
বাড়ির কত কাছে আছি? কোনটা বাড়ি?
এই তো পাশেই পাশেই বাড়ি।
বিটল কাহার হচ্ছে মেয়ে গান শিখার, আপনি জানেন না?
আপনি জানেন না কোন ধরনের কথা।
আমি তো সময় পাইনি, নানান ব্যস্ততায়।
আপনার বাড়ির কাজ কার লোক লয়?
হ্যাঁ, একটু চিনা চেনা লাগতেছে।
একটু আমার কমছে না আমার চাচা।
বেশ বেশ চলাফেরা।
জি জি জি,
এটা কি আবার তিরিক তিরিক বাজে?
হ্যাঁ
দেন কি বাজে
তাহলে শোনা যায় তো, আমার দেরি হচ্ছে, লেট হচ্ছে। ও আপনি ভাইস কেমন তাহলে ইয়াদ গেছে বাড়ির কিছু
তার কি গান গাবি
অন্যের গেছে।
পানি টানি আশা আপা একটা গান করবো।
না, মরে গেছে।
হ্যাঁ
লেন ভাইয়া ধরেন।
হ্যাঁ ধরছি।
ওরে বন্ধু আমার প্রেম জ্বালা, মনটা বড় ভোলা ভালা রে, তারে আমি দিলাম আমার গাঁথা ফুলের মালা রে, তারে আমি দিলাম
হৃদয় ফুলের মালা রে।
শিখে যাও, শিখে যাও, দেখো কত সুন্দর গান গাও। তোমার এরকম শিখা লাগবে আস্তে আস্তে, বুঝছো? উস্তাদের কাছে বসা লাগবে, বসে গান শিখা লাগবে।
ওরে বন্ধুর বাড়ির ফুল বাগানে আমরা কইতাম কথা ফুলের সনে গো, প্রেম রসে কানাই কানাই ভরত নদী নালা গো, প্রেম রসে কানাই কানাই ভরত নদী নালা গো।
কত যে শুনেছি গান আগে, হ্যাঁ, সে সব কথা মনে পড়ে রে।
আগে আগে তাইলে
আগে গান।
ওরে বন্ধুর মুখের মিষ্টি হাসি আমি বড় ভালোবাসি গো, ফুল বিনাশী হাসি আমায় করিল দাসী গো, ফুল বিনাশী হাসি আমায় করিল দাসী গো।
তোর মা খুলে যখন আমি যাইতাম রে, কত গান শুনেছি, তোর মা খালি মিট মিট করে হাসতো, বুঝছিস?
হ্যাঁ
আর সেই কথা মনে পড়তেছে আমার।
ওরে দিন কাটে তো রাত কাটে না, বন্ধু থাকলে মন বোঝে না গো, জাহাঙ্গীর না প্রেমে পড়লে মরণ জ্বালা হইব গো, জাহাঙ্গীর না প্রেমে মজলে মরণ জ্বালা হইব গো, বন্ধু আমার প্রেম জ্বালা বড় ভোলা ভালা গো, বন্ধুর জন্য গাইথা রাখছি বকুল ফুলে মালা গো, বন্ধুর জন্য গাইথা রাখছি বিনা সুতে মালা গো, বন্ধুর জন্যে গাইথা রাখছি কান্দা ফুলের মালা গো।
ভাইস্তে ভাইস্তে আইসাও
আমি মুরগি বেচতে গেছিলাম,
মুরগি বেচতে গেছিলে?
দেওয়ার লেগে।
ও ভালো করিস, ভালো করিস
হ্যাঁ ভাই দেখেন মা মুরগি দিয়ে দিছে ঘরে ধরে না না দাদা ভাই, আমি তো গান ভালোবাসি ভাই, আমি টাকা দেবো আপনাদের, আমি কারোর থেকে বলার নাই, কিন্তু আমার
বলে গেছে তো দাদা।
ভাই ঈদ বোনাস দিবেন, ঈদ বোনাস দিবেন।
সুযোগ সুবিধা নেই। না ভাই, আমার চাস্তো বোন সুন্দর গান গাইছে।
আমি তো ঈদ ভাই,
আর কি যেন নাম?
কঠিন গান, আগলে যুগের গান, মানে
ও আশা, আশা। তাহলে উস্তাদ আমার আধ দিয়ে দেই তাদের টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ। আচ্ছা সবাই একটা ছোট করে হাত তালি দেই।
Thank you ভাইয়া।
তাহলে একটা ই হলো, একটা আমার একটা দাবি আছে।
কি কি করবি, কি দাবি কর না, এত দাবি তো রাখবে না।
কি দাবি?
আমি গেছিলাম মুরগি বেচতে, আর এসে আমি বকশিস দিলাম।
মুরগি বেচবেন বাবা, তা ভালো, আমাদের জন্য ভালো।
তাহলে আমাকে তো একটা মানে গান শোনা দরকার।
আমরা তো খোলা পাইলাম নাকি আমার ভাগ আছে।
আপু এক করে গান শোনান।
আচ্ছা এক করলে একটা গান শোনাবো।
তারপর একটা গান শুনবেন, এইটুকু দাবি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপু গান, শিল্পী যা হয়েছেন, গান গান
আপু একটা গান শোনান।
তাহলে ছোট করে একটা
তুমি যা গাও গাও, আমার কোনো আসে নাই,
আসে না।
ভাই আপনার কাঁধে একটু হাত দেই।
কিরে রাজীব, কি শুরু করেছি রে বাপ, গান শুনে তুই এত পাগল হয়ে গেছিস?
আমি হলো ছোটবেলা থেকে কাকা, তোমরা তো জানো আমি গান বাজনা পাগল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানি আমরা।
যাই, বগুড়া গান হয় আমি চলে যাই, আইটিএ যাই, তাও গান
হ্যাঁ ঠিক কইছি রে।
এই রনি ভাইয়া ওই ছোট করে একটা শোনাই দিই।
শুনান তো একটা।
বেশি সময় নাই, বোঝেন না কেন?
উস্তাদ উস্তাদ এক কলি।
আইতো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না, আইতো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না, বন্ধু আইল না রে আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না, বন্ধু আইল না রে আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না। বৈশাখ মাস চলিয়া রে গেল, আইল রে আশা, অভাগিনীর চাংরা বন্ধু না জানে সাঁতার।
না
ভাদ্র মাসে তালের পিঠা তারে বাখায়, ডাইনে বামে এদিক সেদিক চারিদিকে চাইয়া দেখি আমার মনের মানুষ নাই। বন্ধু আইল না রে আইল না, আমারে দেখিতে আইল না, বন্ধু আইল না রে আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না। আইতো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না, আইতো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না, আইলো না রে আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না, আইলো না রে আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না, আইলো না রে আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না।
রাজীব, আজকে তোর কাজ আছে।
হ্যাঁ কাকা,
আচ্ছা, আর দেরি করা সম্ভব না।
কার ভাই তুমি তুমি জানো না
হ্যাঁ আমার ভাইস্তে
ভাইয়া থাকেন, ওই আমাকে হচ্ছে দেখতেছি বাঁচতেছে, সাইলেন্ট করে রাখছি, ফোন খালি কাটতেছে ভাইয়া।
ভাই? আচ্ছা আমার ভাই থাকা যায় না ভাই, আচ্ছা আমার ভাই থাকেন ভাই।
এই আল্লাহ রে, ফোন দিছে সজীব ভাই, ফোন দিছে।
এ কাকা আপনি একটু কন,
স্যার,
হ্যাঁ
আল্লাহ উস্তাদ উস্তাদ
আচ্ছা আমার থাকেন উস্তাদ, থাকেন।
আচ্ছা, সে দেখতেছি রেস্ট নিয়ে পরে কি করবে। আচ্ছা আচ্ছা
আচ্ছা
হ্যাঁ একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
চলেন চলেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা।
সজীব ভাইয়া,
চলেন চলেন।
কি রাখছেন, কি রাখছেন?
ভাই।
আরে মুরগি মুরগি।